শুভ দুপুর বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখানে দুপুরবেলার একটাই কারণ, সেটা হচ্ছে এখন প্রায় বেজে গিয়েছে হচ্ছে 3টা বাজতে 10 মিনিট বাকি। তো এইদিকে হচ্ছে আজকে একটু ইচ্ছে করলো পোলাও খাওয়ার জন্য। তো আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, তো পোলাও আর আলুর দম করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, তো খাবার বেড়ে নিয়েছি দুজনের জন্য। ও তো খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু এখনও আমার খাওয়া শুরু হয়নি। আর এদিকে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ওর তো মাথা নাড়ানো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কতটা ভালো হয়েছে। তো যাই হোক, আজকে অনেক দিন পর পোলাও আর আলুর দম খাওয়ার ইচ্ছে হয়েছে, তার জন্যই আজকে আমি নিজে হাতে তৈরি করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো এইদিকে বন্ধুরা হয়ে গেছি রেডি। আর এত গরমের মধ্যে মানে কি আর বলবো, ফ্যান ছাড়া এক মুহূর্তে থাকা যাচ্ছে না। এদিকে তোমাদের দাদাভাই হয়ে গেছে রেডি। তো চলো বেরোই। আর এমনি বেরোচ্ছি, কোনো কাজে নয়, এমনি বেরোচ্ছি। তো আর দুদিন থেকে এতটাই গরম পড়ছে, থাকা যাচ্ছে না, কিছুতেই মানে থাকা যাচ্ছে না। আর আমার ঘর হয়ে যাচ্ছে আরও বেশি গরম, টিন উপরে, নিচে বিছানাও গরম হয়ে যাচ্ছে। আগে তো ভাবতাম যে খাটের উপরটাই গরম হয়, এখন দেখছি নিচে পেতেছি বিছানা, তাও গরম হয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, এরকম থাকতে হবে, কিছু করার তো নাই। সব রকম পরিস্থিতিটাই মানিয়ে নিতে হবে। তো চলো ওড়নাটা নিয়ে বেরোই। তো চলো তালা মেরে দিয়েছি, এখন চাবিটা তোমাদের দাদাভাইকে দিই, যদি আমি ব্যাগ নিয়ে নিই। কি হচ্ছে, কাজ হচ্ছে?
বালি হবে, বালি দেবে। প্যাকিং হবে।
চলে এসেছি আমাদের আড্ডাখানায়। আর হ্যান্ডসামের আজকে পেট বেরিয়ে যাচ্ছে, জামাটা এতটাই টাইট। চলো দেখি আছে না নাই। এই গিরিল নাগানো, গিরিল নাগিয়ে রেখেছে গো, গিরিল নাগিয়ে দিয়েছে। কেয়া শুনতে পাইনি? কেয়া বলে ডাকবে না? কেয়া অত সুন্দর করে ডাক দিলাম মাইরি, কি আর দরজাটা খোলেন।
ঘুরতে এসেছিলি বলে।
আর গরমের মধ্যে কিছুতেই কিছু ভালো লাগছে না। কি আর নি ফরফর নি ফরিং বা ঝাঁকাই ফড়িংকে দেখতে পেলে উড়তে চায়। আসে দেখি কেয়ারানি কি করছে। কেয়ারানিকে আমি এত সুন্দর করে ডাক দিলাম, কেয়া কি শুনতে পাইনি? কেন? বন্ধ করে যাও, চাটা বন্ধ করো।
কেন?
হ্যাঁ, চা বন্ধ করো,
আমার দুদিন ধরে 3 দিন কাচতে মুছতে আসছে না কি?
চা বন্ধ করো, চাটা পরে হবে, বন্ধ করো।
ফুচকা আর কি ছিল?
কোল্ড না কোথায় গো, তার জন্য আবার কি করে কি হয়? ফুচকা তো সচরাচর খাই আমরা, না খাওয়া না। তো এই যে কিয়ারানি চা বানাচ্ছিল এখানে, চাটা বন্ধ করতে বললাম। হ্যাঁ, এখন এই যে এইটা বার করতে হবে, দিয়ে খেতে হবে। তুমি বানাবা আরে জল দিতে বলেছি বলে কি একবার ভেরিয়ে জল দিয়ে দিয়েছে।
না, আমিও বড় বাটি দিয়েছি।
তার জন্য তো খেতে
ওরে না,
জল তো দেয় নাই।
ওরা জল ছিল না?
না, আমি বলেছি, বললাম যে গতদিন নিয়ে গেছিলাম জল একটু কম ছিল, আজ ঢেলে জল দিয়ে দিচ্ছে।
নিচে আসো না
প্রথমে আমাকে বাটি ধরিয়ে দিয়েছে,
কাকা, এখানে আমি সরে যাচ্ছি।
তারপর নিচে এসে বসবে কোথায়? তোমাকে করতে হবে।
না না, এখানে ঠিক আছে।
ভালো করে খেয়ে খাওয়া যাবে, আসো।
এই তো জল, দাঁড়াও, এই ছেড়ে দাও, দাঁড়াও তুমি।
সবাই বাটি এগিয়ে দিচ্ছে।
সোনাকে দেখে এনে কাকা,
আর কোথাও খাবো?
কেন কাকিমা ভরে দিয়েছে। এটা কি বাচ্চা নাকি?
লঙ্কা দিয়েছে।
লঙ্কা দিয়েছে।
তোমাকে দিলাম।
কি বলে? হ্যাঁ না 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 কি?
বাম্পার ছাড়।
আমার কি
আবার ইয়ের সময় খাস না, কালকে জেতা জিনিসটা তো তুই জিততিস, দুটো বড়া খেতে পারলি না।
ঢুকছে বড়া জিজ্ঞেস করো।
উড়ে চিমড়া বড় চাপাতে পারছি না।
কি সুন্দর একটা জেতা পজিশন তুই।
এটা শুধু খাবো।
হ্যাঁ ভালো লাগেছে, ও আবার ছবি তুলছে।
হলো এক পালা কীর্তন শেষ।
হ্যাঁ কেমন এখন টক জলটা খাবে, চুপ করে বসেছে। এক বাটি টক জল খাচ্ছে।
কাকে বলে এরকম করে মানে ইয়ে হচ্ছে না, সেটা বলে না,
হাত তো আর খাস না, অনেকটা টক জল খেয়েছিস, এত টক জল খাওয়া ভালো না।
কতখানি ছিল বলো তো?
হ্যাঁ
বলো ফুচকা খাওয়া একটু।
আজ আছে কাল নাই।
থেকে গেল এবং আমিও থেকে গেলাম, আমিও থেকে গেলাম, আর চলে গেলাম।
হ্যাঁ
হলো হয়ে গেল, এ পড়ে থাকে থাকে।
সব পড়ে থাকবে।
এই আমার মেয়ে জন্ম ঘুরেছে ফিরেছে খেয়েছে, আবার ঘরে যেমনই ঘরে থাকুক না কেন বাস করেছে,
ও যাবে না, যাবে।
জামার ভুটো তো তোকেই তো অপমান
কোনো ঘরেও বাস করেছে, আবার
হ্যাঁ তো কি
করবে যে
ঘরেও বাস করেছে।
হয়েছে?
মার্কেটে ভালো জামাতে কিনে দেয় না।
হ্যাঁ, তারপরে পারিনি, পারিনি, এখন পারছি, আস্তে আস্তে করছি, সেটাই বলছি।
কেন ভালো জামা তো এটা।
নিচে বসে রান্না করতে ভালো লাগে না
দোড়া লাগে।
আমার, মানে মাঝে সাথে চেঞ্জ করতে বেশ ভালোই লাগে, একবার নিচে একবার।
আগো
হ্যাঁ, নিচে আমার ভালো লাগে বলতে কি, ফুল মুখ থাকলে মাংস
বসতে গিয়ে না হাতটা মুড়িয়ে গেছে, পটাশ করে হাত দুটো আঙুল ফুটে গেছে।
মাংস ফাংস হলো একটু বা কিছু দু পাঁচজন খেলো।
আর আচমকা দুটো আঙুল ফুটে যাওয়া মানে খুব যন্ত্রণা।
আমার ওই গ্যাস।
বাবা রাগ করে কি লাত গুঁতো মারছো নাকি? চলো টাটা,
বাবা মেকআপ তো কঠিন নিয়েছে মেয়েতে, মেয়ে তো কঠিন মেকআপ
এই দিয়ে টাটা।
ওই যে ছেড়েছে
নিয়েছে।
কে গো কে?
ছবি।
এই তো ওই যে এই তো ওই দাদাটা, হ্যাঁ বর্দা, এটা বৌদি এখনো।
এই তো। হ্যাঁ, আরে কতদিন পর মামি দাদা দাদা বৌদির কাছে গেছে।
রুটি করবে এখন, রুটি। পাগলির মতো হয়ে আছি গরমের মধ্যে, আর পাগলি ছাগলি যা ইচ্ছে তাই হয়েছি, বুঝেছো তো। তোমাদের দাদাভাইয়ের দিকে গাড়ি বের করে নিয়েছে, আর চলো বাড়ির দিকে যাই। আর কি যে খাওয়া দাওয়া করবো নিজেই বুঝতে পারছি না। খাবার দাবারের প্রতি কোনো এনার্জি নাই, না রান্না করতে ইচ্ছে করে না কিছু। সেটাই এখন যাই, কাকিমা রুটি করবে, আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে কি করবো দেখা যাক। ও বাবা রে। তো আমরা এসে গিয়েছি হচ্ছে বাড়িতে, আর এসেই এই যে তার কর্তব্য পালন করছে। আজকে সবাই রয়েছে, এর আগের দিন পাইনি একজন। দিনে দিনে এরা শুকিয়ে যাচ্ছে, খাবার কম পাচ্ছে, সবাইকে থেকে থেকে দেবে, কেউ কারোরটা খাবে না। এটা খাবে দিয়ে এরা বসবে, তারপরে যাবে। আর এত গরম, বাইরে কোনো বাতাস নেই, মানে বিদ্যুৎ চমকালো, মেঘ হলো, কিন্তু কোনো বৃষ্টি নেই, হাওয়াও নেই। মাঝে এক দুবার হাওয়া দিয়েছে, এখন পুরো হাওয়া বন্ধ। ঘরেও টিনের গরম, ফ্যান চালিয়ে বসতে। তো চলো ঘরে ঢুকবো এখন। চলো টাটা, গুড নাইট সকলকে, বাই বাই। মাঝে মাঝে এই লাইটটা খুব ডিস্টার্ব করে, একবারে জুনি লাইটের মতো জ্বলে। হ্যাঁ করবো।
তো এখন হচ্ছে লাইট ধরানো হলো, এখন শর্ট বানাবে। এই যে কমরিয়া কমরিয়া কামারিয়া,
ও লালা নে ডোলে কোমরিয়া ডোলে ডোলে
দেখো কামারিয়া ডোলে ডোলে। ওটাকে সরাও,
ডোলে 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 রাজাজি।
ফ্যান চালিয়ে দাও আবার, দেখো নাহলে চরম গরম লাগবে না, বাপরে।
বাবা
আর আমি এটাতে বসে ভিডিও বানিয়ে দেবো ওকে, তাই বলতে চাইছে, তার জন্য আমাকে রেখেছে এখানে। না গো চলো, ও ভিডিও করবে, এখন রেডি ফেডি হচ্ছে। দুটো শর্ট বানিয়ে দেবে আমাকে, দুটো না তিনটে বানাবে, দুটো বানানো হয়েছে কালকের মতো ইয়ে, কালকে করবো শর্ট, আজকে আমি আর করছি না।
লাগালো হতো লিপস্টিক, জেলা টপ লাগেলা, জেলা টপ লাগেলা ও কমরিয়া টিডিং। I next.
Next. আর এই দড়িটাই জ্বালাতন,
জ্বালা জ্বালা তোর।
চৌকির জন্য একটা চৌকি নিতে হবে, ঘরের জন্য বলছে চৌকির জন্য একটা চৌকি নিতে হবে। চলো শর্ট বানাবো গরমের মধ্যে, বাপরে। তো এই দেখো বন্ধুরা, খাবার নিয়ে বসেছি, এখন আর একটা খাবার নিয়ে আসতে হবে, দাঁড়াও নিয়ে আসি এই খাবারটা। আর এই যে কারেন্ট নাই, শর্ট করতে গিয়ে দুটো শর্ট করেছে, তারপরে কারেন্ট হাওয়া হয়ে গেছে, তাই পেদ্দম জ্বালিয়ে নিয়েছি, মানে কপি কপি, এর ভাষায় কপি। তো এই যে এটুকু পোলাও ছিল, এটুকু দিয়ে আর এই যে এগুলো দিয়ে খাওয়া যাবে। আমি পোলাও খাবো না, ও হচ্ছে পোলাওটা আর আলুর দমটা দিয়ে খেয়ে নিক। এখন কেমন লাগছে খেতে?
না,
ঠিক আছে, নাইচ নাকি? আমার দুপুরের থেকে এখন ভালো লাগছে। গরমে আর ভালো লাগছে না, দরজাটা খুলতে হবে, খেয়ে নিই তারপরে। আর ওই সারা রাত ও পাখার হাওয়া করবে আর আমি ঘুমাবো আরাম করে, কারণ সকালে ডিউটি নাই তো।
এটা তো মিলে ঝুলে সংসার না।
না, এটা মিলে ঝুলে সংসার, কারণ দুদিন থেকে আমি পাংখার হাওয়া করে যাচ্ছি আর ও নাক ডেকে ঘুমাচ্ছে।
না না না, তোমাকে কি বলেছে পাকা?
না তাহলে আমি আলাদা ঘুমাবো, আমি আলাদা ঘুমিয়ে আমি নিজে একা হাওয়া খাবো, তোমাকে দেবো না।
তাহলে তুমি আলাদা থাকবে, তাই তো?
তুমি মশার মতো ঘুমাও গা, আমার দেখে লাভ নেই।
তাহলে তুমি আলাদা থাকবা,
তুমি খাও, খেয়ে দিয়ে আমি দরজাটা খুলবো, আমার প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড।
তুমি সংসার করবে না।
না।
মেনে নিতে হবে।
এদিকে বন্ধুরা গতদিনের ভিডিও শেষই করতে পারিনি, এরকম মাঝে সাঝে হয়ে যাচ্ছে বুঝেছো। আসলে কারেন্ট ছিল না, কারেন্টটা বারবার আসছিল যাচ্ছিল, এই করে করে ভিডিওটা আর শেষই করা হয়নি, আর কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, আবার একটা নতুন ভিডিও শুরু করতে হবে, তার জন্য ভিডিওটা শেষ করতে হবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার একটা নতুন সকাল নিয়ে ফিরছি, এখন তো সকাল। তো চলো আজকের মতো টাটা।